এগুলোর দাম মোটামুটি 700 টাকা হবে। হ্যালো বন্ধুরা, আমি Palash তোমাদের সাথে রয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম বীরনগর হাটে মাছ ধরার বিভিন্ন রকম জাল, কীরকম কী দাম এবং কি কি জাল এখানে পাওয়া যাচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এটার দাম একটু কম আছে, ওই 500 থেকে 550-র মতো হবে। দেখতে পাচ্ছ এটা মোটামুটি 500 টাকার মতো হবে।
বৃত্তি জাল কিরকম কি দামে বিক্রি হচ্ছে?
এগুলো 800 টাকা 700 টাকা জোড়া।
জোড়া 800 700, তাই তো? এগুলো কি দিয়ে তৈরি করেন?
এগুলো তালের সস আর তলা বাঁশ।
বাঁশ দিয়ে। ওইটা কি জাল আছে?
এটার নাম কি?
এটা বলে তা ধোয়াই ধোয়াই।
ও, এটার দাম কত আছে?
এটা 300 টাকা পিস।
300 টাকা পিস। কি কি মাছ আসবে এটার মধ্যে?
ওই চুনো পুঁটি।
চুনো পুঁটি। আর এই বৃত্তিতে কি কি মাছ আসবে?
ওটাও চুনো পুঁটি।
চুনো পুঁটি আসবে। আচ্ছা, এই বৃত্তির কি দাম বললা?
ওটা 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
তোমার যোগাযোগ নাম্বার আছে? কেউ ফোন করে যদি নিতে চায় নাম্বার বলো তাহলে।
900 27 63 54 5 লাস্টে 5 5।
900 27 63 54 5। ফোন করে নিতে চাও নিতে পারবা, আর যদি মনে করো যে না এই হাটে এসে নেবে সেটাও নিতে পারবা। আর বেচাকেনি মোটামুটি ভালোই হয়েছে এখন তো বর্ষার সিজন, এখন না বেচলে কবে বেচা হবে, তাই না?
মোটামুটি। বর্ষার এখন বর্ষার সিজন মোটামুটি
সিজনে কি দাম একটু ওঠানামা করে, তাই না?
সিজনে মানে বাজারটা বাড়ে,
মানে অফ সিজনে, হ্যাঁ এখন সিজন, এখন একটু দাম বেশি,
দাম বাড়ে।
দাম বেশি হয়।
অফ সিজনে হয়তো একটু কমবে।
অফ সিজনে একটু কম হয়।
তাই এখানে দুদিন বসা হয়,
এখানে দুদিন মধ্যে আমি শুক্রবারই খালি বসি।
শুধু শুক্রবারে বসে।
শুক্রবারে বসে। তোমরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। এই যে এখানেও দেখতে পাচ্ছ, এখানে আছে অনেক রকম বড় ধরনের মাছ ধরার ইগুলো। এই যে এখানে।
আমাদের সাথে আরেকজন এসেছিল।
কাকাবাবু, এই জালগুলো কি আপনারা নিজের হাতে বানান?
এগুলো আমরা কলকাতাতে লুট জাল কিনে এনে নিজে কেটে সেটিং করে আমরা হাটে হাটে বিক্রি করি পাইকারি।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণটাই সেটিং আমরাই করি।
সবগুলো মোটামুটি বাড়িতে তৈরি করা হয়।
তৈরি করি
খেপলা জাল আপনি বানান না?
না, খাবলাটা করি না, খাবলাটা আমরা রাখি দুই একটা, ওরা কিনে নিয়ে আসে।
খেপলা করেন না। আচ্ছা, যদি আপনার কাছে কেউ জাল নেওয়ার জন্য যোগাযোগ করে ফোন নাম্বারটা বলেন।
ফোন নম্বর 95 64 77
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
29 31।
হ্যাঁ 31। আচ্ছা, আপনি কি কি বারে এখানে বসেন?
শুক্রবার সোমবার,
শুক্রবার আর সোমবার সকাল।
আর বৃহস্পতিবার হচ্ছে কৃষ্ণনগর, কৃষ্ণনগর
বৃহস্পতিবারে কৃষ্ণনগর হাট। কৃষ্ণনগর হাটটা কোথায় বসেন?
গোহাটা, গোহাটার পাশে।
গোহাটা। আচ্ছা, তো বর্ষার মধ্যে বেচাকিনি কেমন চলছে?
ভালো।
ভালো হচ্ছে। 550 500 টাকা পাইকারি তুলতে দেওয়া হয়। বড় জাল, এই জালটাতে কিন্তু তোমার রুই, পোনা, বড় বড় যে মাছগুলো আছে সেই মাছগুলো এই যে এটার মধ্যে বাঁধবে। কত বললা? 650 টাকা। আচ্ছা, লম্বায় কত হাত আছে?
লম্বা
200 হাত। জালগুলোর নিচে কিন্তু মাটির কড়ি দিয়ে করা আছে। আর এই যে এখানে একটা যে বড় জাল তোমাদের দেখালাম যে এটার মধ্যে বড় বড় মাছ আটকাবে, এটার মধ্যে নিচে কিন্তু এই কড়ি নেই। তাই এই জালের নিচে কড়ি নেই কেন?
ও করে লাগবে না এগুলোতে।
কড়ি লাগবে না?
মাছ যখন মাথা ঢুকাতে যাবে, হ্যাঁ, তখন জালটা পাল্টে খেয়ে ওর জড়িয়ে যাবে।
হ্যাঁ, ও জড়িয়ে যাবে, এই জন্য ওটার নিচে কড়ি দেওয়া হয়নি। শিং মাছ ধরার মতো,
শিং মাছ ধরা,
শিং মাছ, শিং বা লাঠা,
শিং লাটা, এই
ও শিং লাঠা এটার মধ্যে ধরবে। একটু হাত দিয়ে ছড়িয়ে দেখো।
শিং লাটা সব রকম। এই যে
আচ্ছা, শিং লাঠা, এটার দাম কত আছে?
এটার দাম 550 টাকা।
550 টাকা। আচ্ছা ঠিক আছে। তো কাকাবু অনেক রকম জালই দেখালো, তোমরা যদি নিতে চাও নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো এবং উনি ফোন নাম্বার দিয়েছে। আর এখানে বীরনগর হাটে বসে,
বৃহস্পতিবার কৃষ্ণনগর গোহাটার পাশে।
বৃহস্পতিবার কৃষ্ণনগর হাটে বসে গোহাটা।
হ্যাঁ,
দাম কত?
ওখানে 80 হাত জাল আছে, ওটার দাম পড়বে তোমার হচ্ছে 260 টাকা।
এটা কি কি মাছ আসবে কাকা?
ওটা সব রকম পুঁটি ফুটি সব
পুঁটি ফুটি ছোট সব ধরনের মাছই আসবে না?
আপনি এক কাজ করেন, 20 টাকা দেন জাল, 220 টাকা দেন, আপনাকে জালটা দিই। আপনি তো সব দোকান দেখে আসলেন, আরো আমি সবাইকে বলবো
তো
সব দোকান দেখে আসে তারপর আমার জাল নিতে হবে। কম আমার কাছে না পেলে নেবে না।
পয়সা রয়েছে গিয়া
পুঁটি মাছ ধরবা তো?
হ্যাঁ পুঁটি ওই ধরো ওইটা কইটো
ও তাহলে এই দুটোই নাও।
দুটো না এই একটা দেন।
পুঁটি কই,
আরে 200 টাকার জাল নেবা না কি করে হবে? দুটো 200 টাকা। এটাই পুঁটি হবে, জিওল হবে, ট্যাংরা হবে, খলসে হবে, বাটা হবে।
ও পুঁটি হবে, ছোট জিওল হবে, ট্যাংরা খলসে।
দাঁড়াও, তোমাকে আমি জাল দিচ্ছি, সব রকম মাছ পাবে তোমার।
খেপলা জালগুলোর কেমন দাম আছে?
তারপরে হাতে বোনা জাল 8 হাত করে লম্বা আছে, 2700 টাকা, 2500 টাকা। হ্যাঁ, 2000।
আর এই যে এই পাশে সাদা, এটার দাম কত?
এটার দাম হবে 2500 টাকা।
2500 টাকা,
হ্যাঁ, এটার দাম হবে হচ্ছে 2000 টাকা।
2000 টাকা।
এটার দাম ওই ওর মধ্যেই থাকবে 2000, 2200।
আচ্ছা
আর একটা মেশিনের জাল আছে 1100 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, আচ্ছা কাকা, এই ব্যাগের মধ্যে কি জাল আছে এগুলো? রিং জালগুলো দেখতে পাচ্ছ, এর 2700 টাকা 52 রিংয়ের। পাইকারি যোগাযোগ করার জন্য তোমার নাম্বারটা একটু দাও দেখি। 81 16
42 67 16।
42 67 16। আচ্ছা, আপনার নাম?
আমার নাম আনন্দ সরকার। এখানে বীরনগরে আমাকে শুক্রবার সোমবার দুদিন পাবে, সকাল থেকে 7টা থেকে সন্ধ্যা 7টা।
আচ্ছা ঠিক। কি কি জাল আছে তোমার কাছে?
আমার তো অনেক রকম জাল আছে। ওটা আছে পুঁটি জাল আছে, কই জাল।
আচ্ছা, পুঁটি জাল, কই জাল সবই। ওই যে ওই পাশে যে জালটা, ওইটা, ওটা কি কি মাছ ধরবে? হ্যাঁ হ্যাঁ,
ধরো পোনা মাছ টাছ অনেক।
পোনা, হ্যাঁ ভালোই তো ফাঁকা আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই জালে অনেক রকম মাছ।
এরকম এই জালে অনেক মাছ ধরবে না? ওটার দাম কত আছে? 250 টাকা না? আর এই যে পাশে যে দেখা যাচ্ছে এগুলো
এগুলোর দাম একই।
একই, এটা 400। ও, আর ওই যে ওই পাশে দেখা যাচ্ছে যে বড় অনেক, হ্যাঁ
এটার দাম 800 টাকা মোট।
800 টাকা। এটা কয় হাত হবে লম্বায়?
180।
180 হাত। এই জালগুলোকে কি জাল বলে?
জাল আছে, দাদা পোনা মারা জাল আছে।
আচ্ছা, পুঁটি জাল, পোনামারা জাল। তোমরা যদি আসো বীরনগর হাটে আসলেই কাকাবাবুকে দেখতে পাবা। কাকাবাবু, তো আপনার নাম কি? আচ্ছা, অরবিন্দ বিশ্বাস।
অরবিন্দ বিশ্বাস।
তো দেখি একই জাল। কাকা, ওই বড় জালটার নাম কি?
ঝাঁকি জাল বলে, ঝাঁকি জাল, খেপলা জাল।
ঝাঁকি জাল, খেপলা জাল।
হ্যাঁ
আচ্ছা, ও ওই যে সেই পুকুরের মধ্যে যে ছড়িয়ে ধরে যে।
হ্যাঁ, ছড়িয়ে মারে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ওগুলো মোটামুটি কেমন দাম আছে?
2500, 3000, 2000 জাল বুঝে দাম।
আচ্ছা আচ্ছা, ওই যে ওই পাশেরটা কিরকম দাম?
এই পাশেরটা, হ্যাঁ, ওইটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2500-র মতো।
হ্যাঁ
আর এই যে এই পাশে কালারিং করা আছে, হ্যাঁ হ্যাঁ,
এটা ওই রকমই। ওই মানে খেপলা জাল অনেক রকমের আছে তো, জাল বুঝে দাম
এটা খেপলা জাল। আচ্ছা, এই জালগুলো কি তোমরা নিজেরাই বানাও?
নিজেরাই।
আচ্ছা, বাড়িতে। ও
আবার এখন এই যে বসে আছি, বানাচ্ছি, বেচতেছি।
আচ্ছা, তাই কাজ করছে। তা কাকাবাবু, এই হাটে বাদে আর অন্য কোন কোন হাটে বসেন?
কৃষ্ণনগর যাই, আরো অন্য অন্য জায়গায় যাই।
ও, অন্যান্য হাটেও যাওয়া হয়।
হ্যাঁ
আর এই যে এখানে যে জালগুলো আছে সব এগুলো একই?
হ্যাঁ, এইসব ওই বড় বড় গোস্ত 700, 500, 200 হাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 700 500। আর এই যে দেখতে পাচ্ছি এটার কিরকম?
ওটা 400 টাকা দাম আছে, 150 হাত আছে। বড় হাইট,
400, 150 হাত। হুম
হাইট বড় আছে, ছোট বড় হাইট। এই
হুম, ছোট বড় হাইট। আর এই যে এখানে দেখতে পাচ্ছি একটা অনেক বড়, এটা
ওটার দাম 200 হাত আছে, ওটা 500 টাকা।
500। এটা তো ফাঁকা তো দেখছি অনেক বড় বড়।
200 হাত আছে।
রুইও ধরবে, রুই মাছও ধরবে এই জালটাতে।
হুম হুম,
তোমরা দেখতে পাচ্ছ এই যে এটা কিন্তু অনেক বড় জাল, রুই মাছ থেকে শুরু করে মোটামুটি সব মাছই ধরবে। তো এটার দাম কি আছে?
ওটার দাম নিম্নপক্ষে 500 পাইকারি।
এটা পাইকারি 500।
আর ওই বিক্রির দাম বেশি আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে এই পাশেরটা
400।
400। আচ্ছা, আর এই পাশেরটাও এই মোটামুটি একই দাম, একই দাম।
ওই একই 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 রে, এক।
বিভিন্ন হাটে বসে, বীরনগর হাটে তোমাদেরকে দেখালাম কি কি জাল নিয়ে উনি বসে। এছাড়া কৃষ্ণনগর হাটে বসে।
এইসব।
আমার কাছে নাই।
ফাঁকাটা বড়ই আছে না?
65 থেকে 70 হাত জাল হবে।
জল হয়েছে, ও তো ছোট ছোট জায়গা।
হয়তো
এটা কয় হাত আছে?
এটা এই 65 হাত, মিনিমাম 65 হাত হবে,
65 হাত। কাকা এই জালটার দাম কত? 160 টাকা। এটার যে এই জালটা দেখালা, এটার দাম কত আছে?
সেইটা বল। ওই যে বেচলাম যা, ওইটা আমি নেবো 170 টাকা।
170 টাকা দাম। আর এই যে এত বড় জাল দেখতে পাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছে
থেকে ফাঁসলা আর ছোট আছে?
না,
এবং পুরোপুরিভাবে দেখতে পারবা এবং দেখলে পরেই বোঝা যাবে যে এই জালটা কত বড় আছে।
এই লাস্ট ছোট।
এটা কি কি মাছ ধরবে কাকা?
পুঁটির থেকে ছোট রকমের মাছ সবই পাবে, ছোট কই জিওল সব ধরনের মাছ
পুঁটি থেকে ছোট ছোট কই, জিওল, ওই লাঠা মাছও পড়বে।
পড়বে।
আচ্ছা, তাই এইটার দাম কত করেছো?
এটার দাম আছে 550 টাকা,
550 টাকা। আচ্ছা, আর এমনি লম্বায় কত হাত আছে?
120 হাত।
120 হাত আছে এই জালটা। আচ্ছা, বাহ, খুব সুন্দর। জাল নিতে আসতে হলে এই হাটে আসতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে আসি তাই সোম শুক্রবার
কি বারে বসে এই হাট? সোম শুক্রবার, সকাল
সকালের তো রাত।
সকাল 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
হ্যাঁ, 5টা থেকে রাত 8টা 9টা কোথায় চলে যাবে।
আচ্ছা, বীরনগর পৌরসভার সামনেই এই কাকাবাবুর দোকান।
হ্যাঁ।
খুব সুন্দরভাবে দেখালো জালগুলোর দাম এবং কীরকম তোমাদেরকে দেখালাম, ছোট বড় থেকে শুরু করে সব ধরনের জাল। দেখি এখানে আরও দোকান আছে, দেখি ওদিকে যাই।
আচ্ছা, আর জাল তাই না? ফোন নাম্বার বলেন।
8293251093।
8293251093। এটা হলো এই দাদার কন্ট্যাক্ট নাম্বার। এই যে দেখো নানান ধরনের জাল তোমরা এই জায়গায় পেয়ে যাবা, যেরকম পুঁটি মারা, কই মারা।
ওই জালগুলোর দাম কত করে কাকা?
ওখানে দুটো আছে 200 টাকা, আর এটা 200, ওইখানে দুটো আছে 400 টাকা।
ও আচ্ছা, ওখানে দুটো আছে 400 টাকা। ওটাই কি কি মাছ পড়বে?
এটা জিওল, ছোট কই,
জিওল, ছোট কই না? আচ্ছা, আর এই যে এই পাশেরটায়?
এই পাশেতে বড় কই ধরবে,
ও বড় কই। আচ্ছা, আর এই যে এখানে যে ছোট এটা আছে পুঁটি মাছ,
বড় কই এটা পুঁটি মাছ।
এটা তো বড় না? কিবারে বসেন এই জায়গায়?
শুক্রবার আর হচ্ছে সোমবারে
সোমবার। দুদিন। কটার থেকে বসেন?
ওই সকাল থেকে চলে আসে
সকাল, তাও মিনিমাম একটা টাইম 8টা।
8টা 7টা থেকে
আর কটা পর্যন্ত চলবে? থাকবেন কটা পর্যন্ত?
5টা 5:30।
5টা 5:30 পর্যন্ত চলবে।
5টা 5:30 অবধি। এই তোমার হাতের এটাই কি মাছ ধরবে?
এটাও ছোট মাছ, ছোট কই, জিওল এইসব ধরবে, জিওল ট্যাংরা এইসব ধরবে।
ছোট কই, জিওল। আচ্ছা, জলের গতি বেশি থাকলেও অসুবিধা নেই না? ওই নিচের ওটা ভারী জিনিস দেওয়া আছে।
এর থেকে একটু কম ফাঁক নেই? এর থেকে
কাকা, এটা কি জাল? কই মারা জাল। কই মাছ থেকে শুরু করে অন্যান্য মাছও হবে, ধরবে না? বাটা পোনা সবই ধরবে এটা না? এই যে এই জালটার রেট কেমন? 400 টাকা না? আর এই যে এত বড় জাল দেখা যাইতেছে, এই যে।
ও তো 250-300 ওজনের রুই, কাতলা, silver carp, grass carp, brigade carp.
আচ্ছা, ও এ ফাঁকাও বড় আছে। তাহলে এই বড় জালটার দাম কত? ও, এটার দাম 600 টাকা।
এগুলো 400 টাকা আছে, 200 টাকা দামের আছে।
আচ্ছা, তো বর্ষায় তো এখন মাছের জাল এগুলো বিক্রি ভালো হচ্ছে না?
ও টুকটাক হচ্ছে আর কি।
আচ্ছা, দেখতে পাচ্ছ তোমাদের বড় একটা জাল দেখা দিলাম, এই জালটার দাম হচ্ছে 600 টাকা। এটায় রুই থেকে শুরু করে বড় বড় মাছ, সব রকম মাছ ধরতে পারবে তোমরা।
সব রকম মাছ,
আর এই যে এখানে ছোট ছোট জাল যেগুলো দেখালাম, এগুলোর দাম হচ্ছে, একটার দাম এটা, এখানে যে কটা জাল আছে সব 400 করে।
ওসব 400 করে, সব 400।
তোমাদের এই বীরনগরের হাটটা শুক্রবার করে বসে?
হ্যাঁ, শুক্রবারে বসে, সোমবারে বসে।
ও, সোমবারেও বসে?
হ্যাঁ,
যদি কেউ জাল নিতে চায় হাটে,
শুক্রবারে আসতে হবে
শুক্রবার করে এই বীরনগর হাটে আসলে পরেই।
মাল পাওয়া।
তোমাদেরকে আজকে মাছ ধরার বিভিন্ন ধরনের জালের ভিডিও দেখালাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো।